হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় চোদ্দ, গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা চোদ্দ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি গুণত্রয় বিভাগ যোগ চতুর্দশ অধ্যায় শ্লোক সংখ্যা চোদ্দ। ইয়াদা সত্ত্বে প্রবৃদ্ধে তু প্রলয়ং জাতি দেহভৃত তদা উত্তম বেদাং লোকান অমলান প্রতিপদ্যতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। তু কিন্তু, ইয়াদা যখন, সত্ত্বে সত্যগুণ, প্রবৃদ্ধে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তদা তখন, দেহভৃত দেহধারী জীব, প্রলয়ম মৃত্যু, জাতি প্রাপ্ত হয়, তাহলে উত্তম বেদাম উত্তম তত্ত্ববিদগণের, অমলান নির্মল, লোকান লোকসমূহ, প্রতিপদ্যতে প্রাপ্ত হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কিন্তু যখন সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয় তখন যদি কোনো দেহধারী জীবের মৃত্যু হয় তাহলে তিনি উত্তম তত্ত্ববিদগণের নির্মল লোকসমূহ প্রাপ্ত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। মানুষের মধ্যে সাধারণত সত্য, রজ এবং তম এই তিনটি গুণ থাকে। কখনো সত্যগুণ বৃদ্ধি প্রাপ্ত হয় এবং রজ এবং তমগুণ হ্রাস পায়। কখনো রজগুণ বৃদ্ধি পায়, সত্য এবং তমগুণ হ্রাস পায়। আবার কখনো তমগুণ বৃদ্ধি পায়, সত্য এবং রজগুণ হ্রাসপ্রাপ্ত হয়। এখন যে মানুষের মধ্যে সারা জীবন সত্যগুণের প্রাধান্য, তিনি তো সাত্ত্বিক মানুষ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এমন মানুষ যদি থাকে যে সারা জীবন তিনি সত্যগুণের প্রাধান্য সম্পন্ন নন, জীবনের কোনো সময় তিনি রজ বা তমগুণ প্রধান ছিলেন, জীবনের কোনো সময় দম্ভ দর্প অভিমান নিয়ে কাজ করেছেন, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠার আশা নিয়ে কাজ করেছেন বা কোনো পাপ কর্ম বা লোকের অনিষ্ট করেছেন, কিন্তু মৃত্যুর কিছুদিন আগে থেকে তিনি সত্যগুণে প্রতিষ্ঠিত হলেন এবং মৃত্যুর সময়ে সত্যগুণে প্রতিষ্ঠিত রইলেন, তাহলে তার আত্মার মৃত্যুর পরে কিরূপ গতি হবে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে, যে ব্যক্তি মৃত্যু পর্যন্ত সারা জীবন সত্যগুণে প্রতিষ্ঠিত ছিলেন, তিনি দেহত্যাগের পর অবশ্যই উত্তম তত্ত্ববিদগণের নির্মল লোকে গমন করবেন এবং যে সকল মানুষ সারা জীবন সাত্ত্বিক গুণে প্রতিষ্ঠিত ছিলেন না, কিন্তু মৃত্যুর কিছুদিন আগে থেকে বা মৃত্যুর সময়ে সত্যগুণে প্রতিষ্ঠিত হয়েছেন, তারাও উত্তম তত্ত্ববিদগণের নির্মল লোক প্রাপ্ত হবেন। অর্থাৎ মৃত্যুর পূর্বে কোনো জীবের যদি ঈশ্বরে ভক্তি হয়, বিশ্বাস হয়, ভগবানের নাম করে, জপ করে, সত্য কথা বলে, সৎ পথে চলে, ধ্যান করে, তপস্যা করে, ব্রত করে, তীর্থ পর্যটন করে, দান করে, দয়া করে, শাস্ত্র অধ্যয়ন করে, নিজের পূর্বকৃত কার্যের জন্য অনুতাপ জাগে এবং ভগবানের নিকটে ক্ষমা প্রার্থনা করে, অর্থাৎ ওই ব্যক্তি যদি মৃত্যুর পূর্বে সাত্ত্বিকভাবে প্রতিষ্ঠিত হয় এবং দেহত্যাগ করেন, তাহলে তিনি উত্তম তত্ত্ববিদগণের নির্মল লোক প্রাপ্ত হবেন। এখন প্রশ্ন, উত্তম তত্ত্ববিদগণ বলতে কাদের বোঝানো হচ্ছে? উত্তম তত্ত্ববিদগণ বলতে সাধন, ভজন, তপস্যা পরায়ণ ব্যক্তিদের কথা বলা হয়েছে, যারা সারা জীবন সাধন ভজন করে বহু দূর অগ্রসর হয়েছেন, যারা অব্যক্ত, মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব, পঞ্চমহাভূত, পঞ্চতন্মাত্র ইত্যাদি চব্বিশ তত্ত্ব বিষয়ে জ্ঞান লাভ করেছেন, যারা আত্মজ্ঞান, ভগবত জ্ঞান লাভ করেছেন, কিন্তু সরাসরি পরম ধাম, পরম পদ বা পরম ব্রহ্মকে প্রাপ্ত হননি। এই সকল সাধকরা স্বর্গলোকের ঊর্ধ্বে মহলোক, জনলোক, তপলোক, সত্যলোকে স্থান লাভ করেন। ওই সকল লোকগুলি জ্ঞানময়, তপময় এবং নির্মল এবং প্রকাশক। ভগবান শ্রীকৃষ্ণ অষ্টম অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে বলেছেন যে, জং জং বাপি স্মরণ ভাবং তজতি অন্তে কলেবরম তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। অর্থাৎ যিনি যে ভাব স্মরণ করতে করতে অন্তিম কালে দেহত্যাগ করেন, হে কৌন্তেয়, তিনি সর্বদা সেই ভাবে তন্ময় চিত্ত থাকায় সেই ভাবই প্রাপ্ত হন। অর্থাৎ ওই সকল ব্যক্তিরা সারা জীবন সাত্ত্বিক গুণে অধিষ্ঠান না করলেও মৃত্যুর সময়ে সাত্ত্বিক ভাব লাভ করবার জন্য উত্তম তত্ত্ববিদগণের নির্মল এবং প্রকাশক লোক সকল প্রাপ্ত হন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চোদ্দ অধ্যায় অর্থাৎ গুণত্রয় বিভাগ যোগের শ্লোক সংখ্যা চোদ্দ আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। কিন্তু যখন সত্যগুণ বৃদ্ধি প্রাপ্ত হয়, তখন যদি কোনো দেহধারী জীবের মৃত্যু হয়, তাহলে তিনি উত্তম তত্ত্ববিদগণের নির্মল লোকসমূহ প্রাপ্ত হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণ পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জানতি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। তোমার আতুল চরণে আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।